আজকের পৃথিবী যেন হঠাৎ আবারও আগুনে জ্বলে উঠল, কারণ ইসরায়েল প্রথমবারের মতো কাতারের মাটিতে সরাসরি বিমান হামলা চালিয়েছে। লক্ষ্য ছিল হামাস নেতারা, আর ঘটনাস্থল কাতারের রাজধানী দোহা। পাঁচজন নিহত হয়েছেন, যার মধ্যে একজন ছিলেন হামাস নেতার সন্তান। হামাসের শীর্ষ নেতারা যদিও বেঁচে গেছেন, কিন্তু এই হামলা পুরো মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনাকে একেবারে ভেঙে দিয়েছে। প্রশ্ন এখন একটাই, কেন এই হামলা, কেন এখন, আর এর ফলাফল কি হতে পারে? মধ্যপ্রাচ্য বহুদিন ধরেই সংঘাতের আঁতুড়ঘর। ইসরায়েল ও হামাসের দ্বন্দ্ব নতুন কিছু নয়। গাজা উপত্যকায় বছরের পর বছর ধরে চলছে রক্তপাত, আর এর মধ্যে কাতার এক ধরনের ব্যতিক্রমী ভূমিকা পালন করে আসছিল। কাতার হামাসের রাজনৈতিক নেতাদের আশ্রয় দিয়েছে, তাদের আলোচনার জায়গা দিয়েছে। পশ্চিমা বিশ্ব যেখানে হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখে, কাতার সেখানে মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়েছে। আর এই ভূমিকার কারণেই দোহা দীর্ঘদিন ধরে শান্তি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। শান্তি আলোচনায় বাধা। কিছুদিন ধরেই খবর ছড়াচ্ছিল যে ইসরায়েল ও হামাসের মধ্যে এক নতুন ধরনের সমঝোতা হতে পারে। গাজায় যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি হচ্ছিল, কিন্তু ইসরায়েল কখনোই হামাসের নেতৃত্বকে পুরোপুরি গ্রহণ করতে চায়নি। তাদের চোখে দোহায় অবস্থান করা এই নেতারা সবসময় বড় হুমকি। তাই ইসরায়েলের কৌশলগত মহলে অনেকে বিশ্বাস করে, যদি এই নেতাদের হত্যা করা যায় তাহলে হামাস দুর্বল হয়ে পড়বে এবং আলোচনায় ইসরায়েলের অবস্থান শক্ত হবে। এই দৃষ্টিকোণ থেকেই দোহায় হামলা চালানো হয়। কাতারের ভূমিকা। কাতারের ভূমিকা এখানে খুবই জটিল। একদিকে তারা মার্কিন ঘাঁটি ও পশ্চিমা জোটের মিত্র, অন্যদিকে তারা হামাসের শীর্ষ নেতাদের আশ্রয় দিয়েছে, তাদের জন্য কূটনৈতিক দরজা খুলে রেখেছে। অনেক বিশেষজ্ঞ বলেছেন, কাতারকে বেছে নেওয়া আসলে ইসরায়েলের জন্য দুটি বার্তা বহন করছে। প্রথমত, হামাসকে সরাসরি জানানো যে তাদের কোথাও নিরাপদ জায়গা নেই। দ্বিতীয়ত, কাতারকেও চাপ দেওয়া যেন তারা হামাসের প্রতি এতটা সহানুভূতিশীল না হয়। কিন্তু এই আঘাতের মাধ্যমে ইসরায়েল একসাথে মার্কিন মিত্র কাতারকেও অপমান করল, যা অনেক বড় কূটনৈতিক সংকট তৈরি করেছে। ইসরায়েলের কৌশল। ইসরায়েলের সামরিক কৌশল সবসময় দুই দিকেই কাজ করে, তাৎক্ষণিক সামরিক প্রভাব এবং দীর্ঘমেয়াদী মনস্তাত্ত্বিক প্রভাব। এই হামলায় তারা যে বার্তা দিয়েছে তা হল, শত্রু যেখানেই থাকুক ইসরায়েল তাকে খুঁজে বের করবে। এতে তাদের সমর্থকরা উজ্জীবিত হবে, কিন্তু একই সাথে প্রতিপক্ষ আরও ক্ষিপ্ত হয়ে উঠবে। হামাস ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে এই হামলার কারণে শান্তি আলোচনা আর সম্ভব নয়। অর্থাৎ ইসরায়েল হয়তো স্বল্প মেয়াদে হামাস নেতাদের ভীত করেছে, কিন্তু দীর্ঘমেয়াদে আরও বড় সংঘাতের দরজা খুলে দিয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া।
বিশ্ব নেতারা তীব্র নিন্দা জানিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, তিনি এই হামলায় খুশি নন। তুরস্ক এটাকে সরাসরি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ ঘোষণা করেছে। ব্রিটেন ও জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে। কিন্তু ইসরায়েলের অবস্থান দৃঢ়। তাদের মতে এই পদক্ষেপ আত্মরক্ষারই অংশ। ফলে আন্তর্জাতিকভাবে ইসরায়েল একদিকে বিচ্ছিন্ন হচ্ছে, অন্যদিকে তাদের মিত্ররা এখন এক অস্বস্তিকর অবস্থায় পড়েছে। ভবিষ্যতের সম্ভাবনা। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনার পরে কি হতে পারে? অনেক বিশ্লেষক মনে করছেন গাজা যুদ্ধবিরতির আলোচনায় ভেঙে পড়বে। মধ্যপ্রাচ্যে আবারও নতুন করে সহিংসতা বাড়তে পারে। কাতার হয়তো আরও আক্রমণাত্মক কূটনৈতিক অবস্থান নেবে আর হামাস প্রতিশোধ নিতে চাইবে। অন্যদিকে ইসরায়েল দেখাতে চাইছে তারা কোনো চাপ মানবে না। এর মানে দাঁড়াচ্ছে আসন্ন দিনগুলোতে মধ্যপ্রাচ্যে রক্তপাত ও অস্থিরতা আরও বাড়বে। তাহলে বোঝাই যাচ্ছে দোহায় হামলা শুধু একটি সামরিক অভিযান নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। যেখানে শান্তি আলোচনার আলো জ্বলছিল, সেই আলো হয়তো আবার নিভে গেছে। ইসরায়েল বার্তা দিয়েছে কাতারও নিরাপদ নয়। আর এই বার্তা শুধু হামাস নয়, বরং পুরো অঞ্চলের জন্য নতুন এক অধ্যায়ের সূচনা। আপনারা কি মনে করেন, ইসরায়েল কি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, নাকি এই হামলার মাধ্যমে পুরো শান্তির সুযোগ শেষ হয়ে গেছে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আমরা নিয়ে আসব আরও বিশ্লেষণ, যেখানে থাকবে ইতিহাস, রাজনীতি আর যুদ্ধ কৌশলের অজানা তথ্য।